অপু বিশ্বাস নাকি আবারও প্রেগনেন্ট, কিন্তু এই সন্তানের বাবাকে এই সন্তানের বাবা কি শাকিব খান নাকি অন্য কেউ? ভাই ব্রাদার, এই বিষয়টা নিয়ে এখন নেটিজেনরা অনেক ধরনের আলোচনা করতেছে এবং অনেকেই সিসিকার করতেছে। যেহেতু শাকিব খান অপু বিশ্বাস এখন একসাথে নাই, সেহেতু এই সন্তানের বাবা কে হতে যাচ্ছে এটা নিয়ে মূলত আলোচনা। কিন্তু এটা কি সত্যি? আসলে কি অপু বিশ্বাস মা হতে যাচ্ছে নাকি এটা পুরোটাই গুজব? ভাই ব্রাদার, শোনা গেছে যে এই বিষয়টা অপু বিশ্বাসের প্রেগনেন্টের বিষয়টা নাকি বুবলির ভক্তরা ছড়াচ্ছে এবং বুবলির নাকি আলাদা একটা গ্যাং রয়েছে, যে গ্যাংয়ের দলের লোকজন অপু বিশ্বাসকে নিয়ে নানা ধরনের বাজে বাজে কথা বলতেছে এবং অপু বিশ্বাসের এখন প্রেগনেন্টের একটা বিষয় তারা নতুন করে সাজিয়েছে, কারণ অপু বিশ্বাসকে ছোট করার জন্য, অপু বিশ্বাসকে শাকিব খানের কাছ থেকে দূরে রাখার জন্য এটা মূলত বুবলির একটা গ্যাং করতেছে। কিন্তু বুবলি এমন একজন নায়িকা যিনি ওপার বাংলায় গিয়ে কাজ করতেছে, তিনি নিজেকে পরিবর্তন করতেছে, আবার বাংলাদেশে তার একটা গ্যাংকে তিনি নিজেই লিড করতেছে, যেটা অপু বিশ্বাসকে শেষ করার জন্য। দেখেন, অপু বিশ্বাস প্রেগনেন্ট না, কারণ তিনি তার ব্যবসা নিয়ে, তিনি তার বিজনেস নিয়ে ব্যস্ত আছে। তো এই সময় এখন এসে এই ধরনের নিউজগুলো ছড়ানোর একটাই কারণ, কারণ অপু বিশ্বাস এখন ভালো ভালো কাজ করতেছে, যেটা অনেকেরই সহ্য হচ্ছে না, বিশেষ করে বুবলির বোন এবং বুবলির। যেহেতু বুবলির বোন এবং বুবলি সবসময় অপু বিশ্বাসের খারাপটাই চায়, সেহেতু তারাই নিজেরা নিজেরা একটা গ্যাং তৈরি করছে যাতে অপু বিশ্বাসকে দর্শকদের কাছে কালার বানানো যায়, অপু বিশ্বাসকে শাকিব খানের কাছে ছোট করা যায়, এই জন্য তারা এই ভুয়া নিউজগুলো ছড়াচ্ছে। তো ভাই ব্রাদার, যারা অপু ভক্তরা রয়েছেন তারা এই বিষয়টাকে বয়কট করুন এবং বুবলিকে বলতে চাই যে এই ধরনের ষড়যন্ত্র বন্ধ করুন, আপনি আপনার সিনেমার দিকে ফোকাস দেন, কারণ আপনি এখন খালি মাঠে গোল দিয়ে অ্যাওয়ার্ড নিয়ে যাচ্ছেন। তো ভাই ব্রাদার, এই যে অপু বিশ্বাসের প্রেগনেন্টের বিষয়টা যে ছড়ানো হচ্ছে বা এই যে যে গ্যাংটা যে ছড়াইতেছে এই বিষয়টা, এই বিষয়টা আপনাদের কি বলার আছে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।